নতুন চ্যানেল, যদি আমাদের এই চ্যানেলের কাজ ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আপনারা জানেন যে আগামী বিশে এপ্রিল আবার একটি বামপন্থী সংগঠনের ডাকে, মানে ক্ষেত মজুর, মুটে মজুর এবং শ্রমিকদের যে ডাকে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। দেখুন, ব্রিগেড সমাবেশ গত জানুয়ারি মাসের সাত তারিখে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ব্রিগেডের পরে ব্রিগেডের বুকে আর সমাবেশ হয়নি এবং সেই বামেদের যুব সংগঠন যে ব্রিগেড ডেকেছিল সেখানে ক্যাপ্টেন ছিলেন মীনাক্ষী মুখার্জি। স্বাভাবিকভাবেই মীনাক্ষী মুখার্জির কাছে প্রশ্ন তো যাবেই সাংবাদিকদের তরফ থেকে, যেহেতু বামেদের সংগঠন এই যে ব্রিগেড তার ডাক দিয়েছে, তার সর্বাঙ্গীন সাফল্য এবং সেখানে ভালো রকমের সাড়া পাওয়ার জন্য মীনাক্ষী মুখার্জির কতটুকু ভূমিকা থাকবে সেটা তাদের কাছে প্রশ্ন নিশ্চিতভাবে যাবে, এটাই স্বাভাবিক এবং তাকে প্রশ্নও করা হয়েছিল। তবে আমরা চারিদিকে যে খবর নিচ্ছি, গ্রাউন্ড রিয়েলিটি যা, ব্রিগেডকে নিয়ে কিন্তু নতুন উন্মাদনা তৈরি হয়েছে। আমি মীনাক্ষী কি বলছে এবং তারা শপথ নিয়েছে যে এই ব্রিগেডকে সম্পূর্ণরূপে সার্থক সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করবে। ক্ষেতমজুর এবং শ্রমিকদের ডাকা হলেও যেহেতু বামপন্থী সংগঠন, তাই এই ছাত্র যুবর একটা ভূমিকা সেখানে নিশ্চিতভাবে থাকবে। নিরাপদ সর্দার জানেন যে দীর্ঘদিন ধরে এই সন্দেশখালী, এই পুরো এরিয়ায় যেভাবে ক্ষেতমজুরদের মধ্যে কাজ করেছেন এবং সংগঠনটা বিস্তার করেছেন, যদিও অনেক প্রতিবন্ধকতা ছিল দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে, কিন্তু সেখানে নীরবে কাজ করে গেছেন নিরাপদ সর্দার। তিনি কিন্তু প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন এবং প্রতিটা যে পথসভা সাধারণ মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে যাওয়া এবং একটু যদি কলেবরে বড় করা যায়, সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি সভা, প্রত্যেকটি কর্মসূচিতে কিন্তু ভিড়ে একেবারে উপচে পড়ছে এই শ্রমিক সংগঠনের ডাকা যে ব্রিগেড সমাবেশের আহ্বানে যে সমস্ত সভাগুলো হচ্ছে, প্রচুর মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে। একটা প্রশ্ন সবাই করছে জানেন, যে এত মানুষ আসে, মানে যখন সভা থেকে ফিরে যায় দোকানদার, প্রতিবেশী, রাস্তার জনতা, যে বামেদের এত মানে হাজার হাজার মানুষ, ছোট ছোট যেগুলো সভা হয়, পথসভা হয়, ছোট ছোট হয়তো মাঠে সভা হচ্ছে, সেগুলোতেও একটাই প্রশ্ন সবার, যে এত মানুষ আসছে, ভোটের বাক্সে কেন এই পাঁচ সাত আট দশ শতাংশের উপরে উঠছে না? এটা কিন্তু সবার প্রশ্ন। এই জায়গাটায় নজর দেওয়ার জন্য কিন্তু তারা নতুন ভাবে আরো চিন্তা ভাবনা করছে। সাধারণ মানুষের শুধু ওই কর্মসূচিতে আসা না, ভোটটা ভোটের বাক্সে যাতে নিশ্চিত নিশ্চয়তা পায় সেই জিনিসটা তারা চেষ্টা করছে। মীনাক্ষীর কাছে প্রশ্ন করা হয়েছিল ব্রিগেডের জন্য, তিনি কি বলছেন একটুখানি আগে শুনে নিই, তারপর আবার দু চার কথা বলা যাবে।
সেই পলিসিতেই চলছে এবং রাজ্যের সরকার ওদের উপর বিস্ফোরা। এখানে এদের নেতারাই তো চুরি করে, এদের তো মন্ত্রীরাই চুরি করে, জেল খেটে আসে।
আবার ব্রিগেড হচ্ছে, কিভাবে কি প্রস্তুতি নিচ্ছেন?
শ্রমিক কৃষক ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনের পক্ষ থেকে ব্রিগেডের কল দেওয়া হচ্ছে। আমরা ডিওয়াইএফআই কাজের প্রশ্নে, রোজগারের প্রশ্নে, কর্মসংস্থানের প্রশ্নে শূন্য পদ স্বচ্ছতার সাথে পূরণ করা এবং নতুন শূন্য পদ তৈরি করার প্রশ্নে আমাদের যা দাবি দেওয়া, যা আন্দোলন, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল লড়াইয়ের সমস্ত অংশের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন যারা গণতান্ত্রিক চেতনা সম্পন্ন তাদের সবার কাছে আমাদের আবেদন, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনকে এ দেশ এবং এ রাজ্যকে বাঁচানোর জন্য এই শিবিরে আসার জন্য। একইভাবে এই ব্রিগেডকে সফল করার জন্য যুবরা একদম কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের সম্পূর্ণ যা এফোর্ট তা এই প্রচারে আমরা দেব।
তো টার্গেট কি রাখছেন এরকম জমায়েতের?
মানুষ বামপন্থীদেরকে লড়াইয়ে দেখতে চায়, ব্রিগেডে সাধারণ মানুষ বামপন্থীদেরকে একই মেজাজে দেখতে পাবে।
শুনলেন বক্তব্য। এবং এটাই নিরাপদ সর্দার থেকে শুরু করে মীনাক্ষী, ধ্রুবজ্যোতি কলতান, এরা সবাই কিন্তু এই ব্রিগেডকে সর্বান্তকরণে সার্থক করবার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে, ময়দানে নেমে পড়েছে, প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে কেন এই ব্রিগেডের প্রয়োজনীয়তা। যদিও সেই সময় গরমটা ভীষণ প্রতিবন্ধকতার সৃষ্টি করবে এটুকু বোঝা যাচ্ছে, কিন্তু তাও কর্মীরা এককাট্টা হচ্ছে, সবাই উদ্বুদ্ধ হচ্ছে, উদ্বুদ্ধ করার কাজটা এরা করছে। একই রকম ভাবে সিপিআইএম নেতৃত্ব মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এরাও ভীষণ সিরিয়াসলি নিয়ে এই ব্রিগেডকে সর্বান্তকরণে যাতে সাধারণ মানুষকে আবার তাক লাগিয়ে দিতে পারে দু হাজার এই যে চব্বিশের সাতই জানুয়ারি দু মাস ব্যাপী প্রায় রাস্তায় থাকার পর ইনসাফ যাত্রা, তারপরে ব্রিগেডের সমাবেশের মধ্য দিয়ে সমাপতন হয়েছিল এবং সেটা নজির সৃষ্টি করেছিল সারা ভারতবর্ষের কাছে, সেটা আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে পৌঁছেছিল। সেই রকম আলোচনা আবার এই শূন্য হয়ে যাওয়া সিপিআইএম এর এবং এতটাই রক্তক্ষরণ যেখানে কোনো রকম ভাবে আর উপরে আসার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না সেই সময়ের মধ্যে, মানে সম্ভাবনা মানে লাস্ট যদি বেশ কয়েকটা নির্বাচন সেই মাপকাঠি হয় তাহলে সেখানে শূন্য তো শূন্যই থেকে যাচ্ছে। সেই জায়গা থেকে কিভাবে কতটা উজ্জীবিত হয়ে সাধারণ কর্মী সমর্থকেরা এই ব্রিগেডের মুখে হয় এবং কতটা উপচে পড়ে ভিড়, সেটা দেখার জন্য রাজনৈতিক মহল অধীর আগ্রহে অপেক্ষা করবে, সাধারণ মানুষও অপেক্ষা করবে, আমরাও অপেক্ষা করব। এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আমরা নিয়মিত দিতে থাকবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate Ranajit. ধন্যবাদ।